আমরা সকলে সম্মিলিত। আসলে এটা শুধুমাত্র আমাদের দাবি নয়, এটা সারা বাংলাদেশের সাধারণ মানুষের দাবি, এটা হচ্ছে মেডিকেল স্টুডেন্টদের দাবি।
যারা মেডিকেল স্টুডেন্ট তাদের সেই ছোট থেকে ইন্টারমিডিয়েট, তারপরে হচ্ছে মেডিকেল কলেজ, তারপরে পোস্ট গ্রাজুয়েশন, একটা লম্বা একটা জার্নি, এত দূর পার করতে হয়। কিন্তু তারপরেও যখন একটা দেশের স্বাস্থ্য খাত বা একটা দেশের সবগুলো ম্যাক্সিমাম মানুষের স্বাস্থ্য যখন সেই শর্টকাটের ডাক্তারদের উপর থাকে, তখন তো এটা আমার মনে হয় যে জনগণের সাথে বেইমানি করা ছাড়া কিছু না।
আমরা সকলে সম্মিলিত। আসলে এটা শুধুমাত্র আমাদের দাবি নয়, এটা সারা বাংলাদেশের সাধারণ মানুষের দাবি, এটা হচ্ছে মেডিকেল স্টুডেন্টদের দাবি। তো এইখানে দেখেন আমরা উপকৃত হচ্ছি কোনভাবে। সাধারণ শিক্ষার্থী আমাদের হচ্ছে এই যে পাঁচটা দাবি, পাঁচটা দাবির প্রথমটা আপনারা হচ্ছে আমরা বারবার এক্সপ্লেন করেছি যে প্রথম দাবি হচ্ছে আপনারা তুলনা করতে পারেন দুইটা ফলের সাথে। ধরেন এই একটা ফল, দুইটা ফলের নামের আগে ডাক্তার রয়েছে, বা দুইটা ফল দেখতে আপেলের মতো, কিন্তু একটার ভেতরে হচ্ছে এক্সপিরিয়েন্স কম, যে ফলটা আগে গাছ থেকে পাড়া হয়েছে, আর একটা ফল হচ্ছে পরিপক্ক হওয়ার পরে গাছ থেকে পাড়া হয়েছে। দুইটা হচ্ছে ডিফারেন্স আলাদা। একটার হচ্ছে আপনার কোয়ালিফিকেশন ডিফারেন্ট, একজন হচ্ছে 6-7 বছর 8 বছর পড়াশোনা করার পরে ডাক্তার হচ্ছে, আরেকজন হচ্ছে 6 মাস বা 4 মাস যেভাবেই হোক না কেন তারা ডাক্তার হচ্ছে। তো এই যে ছোট্ট সময় শর্ট ডিউরেশনের নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করার ফলে সাধারণ জনগণ কিন্তু বিভ্রান্তি হচ্ছে। তো এইটার বিরুদ্ধে হচ্ছে আমাদের যে দাবি, এটা হচ্ছে আমাদের মূল দাবি। তার পাশে আরো 5টা দাবি রয়েছে। আজকে কর্মসূচি ছিল আমাদের এই দাবিটা স্বাস্থ্য উপদেষ্টা বরাবর আমাদের পৌঁছানোর জন্য আমরা আমাদের কনভেয়ার হিসেবে হচ্ছে সিভিল সার্জনকে এর কাছে আমরা এসেছি এবং তার কাছে আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি।
জুলাই 24 যখন হলো তখন আমরা ভেবেছি যে আমাদের দেশে একটা বড় পরিবর্তন হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাস্থ্য খাতের পরিবর্তনটা যেন আরো নিম্নমুখী। মানে জুলাই 24 হওয়ার পরে স্বাস্থ্য খাতের কাছে যে যত অযৌক্তিক দাবি পেশ করে সবকিছুই মেনে নেওয়া হচ্ছে বা সবকিছু মেনে নেওয়া হচ্ছে, এটা তো হওয়ার কথা ছিল না। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের মানুষ আপনার জামা কাপড় কিনতে যান বা আপনারা যে কোনো অ্যাপার্টমেন্ট কেনেন, সব জায়গায় আপনারা খুবই সচেতন, কিন্তু আপনার স্বাস্থ্য খাতে কেন সচেতন নন? এখন একজন ডাক্তার যারা ছিল মেডিকেল সহকারী, ওরা হচ্ছে সহকারী, ওদের সিলেবাস আলাদা, ওদের কারিকুলাম আলাদা, ওরা কোনো কিছু ডিটেলস জানে না, ওরা শুধু বেসিক। আচ্ছা, সবচেয়ে হাস্যকর ব্যাপার হচ্ছে ওরা বেসিক কম্পিউটার শেখে, বেসিক ইংলিশ শেখে, ওদের বানানো ওরা ঠিক মতো পারে না। আর এদিক দিয়ে আপনার হচ্ছে যারা মেডিকেল স্টুডেন্ট তাদের সেই ছোট থেকে ইন্টারমিডিয়েট, তারপরে হচ্ছে মেডিকেল কলেজ, তারপরে পোস্ট গ্রাজুয়েশন, একটা লম্বা একটা জার্নি, এত দূর পার করতে হয়। কিন্তু তারপরেও যখন একটা দেশের স্বাস্থ্য খাত বা একটা দেশের সবগুলো ম্যাক্সিমাম মানুষের স্বাস্থ্য যখন সেই শর্টকাটের ডাক্তারদের উপর থাকে, তখন তো এটা আমার মনে হয় যে জনগণের সাথে বেইমানি করা ছাড়া কিছু না।
আজকে যে চলমান আন্দোলনের জন্য আমাদেরকে স্মারকলিপি দেওয়া হলো, তো স্মারকলিপিটা আমি একটু ভালো করে পড়বো অবশ্যই, এবং মানে তাদের যে দাবি আমরা অবশ্যই চেষ্টা করবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, যারা এটা ডিসিশন মেকার, আমরা তো আসলে ডিসিশন মেকার না, আমরা জাস্ট খালি মেসেজটা পৌঁছায় দিতে পারবো। আমরা মেসেজটা পৌঁছায় দেবো এবং আমরা চেষ্টা করবো যে আমাদের ছাত্রদের পক্ষে দাবি জানানোর জন্য। আমাদের এটা তো আসলে যেহেতু তারা আমাদেরই উত্তরসূরি, আমরা অবশ্যই চেষ্টা করবো তাদের দাবি যেন আদায় হয়, সেজন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমাদের এই দাবিকে পেশ করার জন্য।